গোঘাটে গৃহবধূর রহস্যজনক মৃত্যুতে এলাকায় চাঞ্চল্য। জানা গেছে, মৃত গৃহবধূর নাম শর্মিলা ঘড়ুই, বয়স আনুমানিক বাইশ বছর। গৃহবধূর বিয়ে হয়েছিল গোঘাটের সাউরা গ্রামে। গৃহবধূর বাপের বাড়ি আরামবাগের মলাইপুরে। গৃহবধূর বাপের বাড়ির সদস্যরা জানাচ্ছে, আজ দুপুরে তার মেয়ে গলায় দড়ি দিয়েছে। তাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে তার স্বামী পালিয়ে যায়। তবে আত্মহত্যা নয়, খুন করা হয়েছে তাদের মেয়েকে, এমনটাই অভিযোগ গৃহবধূর বাপের বাড়ির লোকজনের। লোকেশন ট্র্যাক করে ইতিমধ্যে গৃহবধূর স্বামীকে আটক করা হয়েছে।
মানে কেশবপুর থেকে না ননদের বাড়ি থেকে লোকেরা ফোন করে বললো যে এরকম তোমার ভাগ্নি গলায় দড়ি দিয়ে মারা গেছে। তো সেইটা শুনেই আমরা আসছি।
কখন জানতে পারলেন আপনি?
জানতে পারলাম আমরা যখন তাও দুটো দশ পনেরো বাজবে এরকম টাইম আমরা জানতে পেরেছি।
মানে কি করে হয়েছে বলুন?
কি করে হয়েছে বলতে ওরা বলছে যে ননদের বাড়ির লোকেরা বলছে যে ওরা খবর পেয়েছে যে গলায় দড়ি দিয়ে মারা গেছে, সে ঘরেতেই মরে গেছে।
ঘরেতে?
হ্যাঁ, এইটাই ওরা খবর পেয়েছে যে ঘরেতেই মরে গেছে।
আপনারা কি বাড়িতে গেছিলেন ওখানে?
না, ওরা কোনো বাড়িতে যায়নি, আমরা খবর পেয়ে এখানেই এসেছি। যেন যেহেতু হাসপাতালে ভর্তি করে দিয়ে গেছে বলছে, আমরা ওই জন্যই এখানেই এসেছি।
এখানে এসে কি দেখলেন?
আপনাদের
এখানে এসে আমরা তো দেখতেই পেলাম না, কেননা তো বলছে জামাই হসপিটালে দিয়েই পালিয়ে গেছে, এরম না ফেলে দিয়েছে, আর দেখতে দেয় না।
কেন পালিয়ে গেছে?
পালিয়ে গেছে সেটা নিশ্চয়ই তার কারো ভয় আছে, তাই সে পালিয়ে গেছে।
তার বিরুদ্ধে কি আপনাদের অভিযোগ আছে?
হুম হুম অভিযোগ তো আছেই যে মরে গেল কেন, কিসের জন্য, সেটা আমাদেরকে খবর দিলুনি আর দিলুনি, এরকম করে ফেলে দিয়ে চলে গেল। তো নিশ্চয়ই মার্ডার করেছে তাই ফেলে দিয়ে চলে গেল, কাউকে জানতে দিলুনি। হুম, তারপরে যদি থাকতো সেখানেও না হতো, সে থাকলেও নি এখানে। তাকে যা করে এই তো লোকেশন ধরে তাকে যা করে খুঁজে খাঁজে ধরে নিয়ে আসার পর তবে পুলিশে তাকে ধরে নিয়ে গেল।
তাহলে পুলিশ কাকে ধরলো?
আমরা সেই তো দুটো দশ পনেরো মানে আমরা আড়াইটা বাজে না এখানে পৌঁছেছি, তাহলে সেই থেকে আমরা এখানে বসে রয়েছি, এই আসছে এই আসছে এই আসছে, কিন্তু আসেনি।
ও, যিনি মারা গেছেন আপনার কি হয়?
হুম, ভাগ্নি শর্মিলা।
কি নাম?
বারোটা বাজছে, দিদি ফোন করে, মা বাবা যেমন খোঁজ নেয়, এবার মা জিজ্ঞাসা করছে যে কাঁদছিস কেন? ও বললো যে মন খারাপ হয়ে গেছে, দু তিন দিন ফোন করে না, মন খারাপ হয়ে গেছে, তো খোঁজ খবর নিচ্ছে। তখন ও খুব কাঁদছে। তারপরে বলে ফোন কেটে দিয়েছিল। কেটে দেওয়ার পরে তখন একটা বাজছে, তখন জামাইবাবু ফোন করে বলছে যে তোমার দিদি গলায় দড়ি দিয়েছে, তোমরা হসপিটালে আসো আরামবাগে।
বলে ঠিক আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। বেরোনোর পরে তো আধ ঘন্টা বাজছে, আমরা রাস্তায় আছি। রাস্তায় শুনছিলাম নাকি মারা গিয়েছে, ওরাই ফোন করে বলছে।
দিদির বাড়ি কোথায়?
সাউরা মুক্তারপুর।
আর সাউরাতে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, কেশবপুর মলয়পুর।
আর তোমাদের বাড়ি কোথায়? তোমার দিদির নাম কি?
আহ, শর্মিলা ঘড়ুই।
জামাইবাবুর নাম?
অলোক ঘড়ুই।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ,
কত বছর আগে বিয়ে হয়েছিল?
তিন চার বছর।
কটা ছেলে মেয়ে ওনার?
দুটো ছেলে, একটা ছেলে পাঁচ বছরের আর একটা ছেলে দেড় বছর।
দিদির বয়স কত হবে আনুমানিক?
তেইশ।
তোমরা কখন জানতে পারলে?
তখন ওই তো সাড়ে বারোটা।
বলছি দেখাশোনা করে বিয়ে হয়েছিল না এমনি পালিয়ে গিয়ে বিয়ে করে বিয়ে করেছিল?
না না না, পালিয়ে
দিয়ে তারপর কি হলো?
তারপরে এখানে এসে দেখছি কাউকেই দেখতে পাচ্ছি না, ওরা ভর্তি করে দিয়েছে, সাইড হয়ে গেছে।